প্রতিদিনের দেশি রান্নায় আজকে নিয়ে আসলাম পিপেল শাক আর টাকি মাছের ঝোল। তো এই পিপেল শাকটা অনেকেই চিনেন না, তো এই পিপেল শাকটা আমি চিনিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমাদের অঞ্চল বাগেরহাট, তো বাগেরহাট অঞ্চলে এই পিপেল শাক প্রচুর পরিমাণে পাওয়া যায়, জঙ্গলে বেশি পাওয়া যায়। তো এই পিপেল শাকটার স্বাদটা কিন্তু অন্যরকম, আর এর ফ্লেভারটা এত বেশি যে আপনার মাছের স্বাদকে আরও বাড়িয়ে দেয়। তো এই পিপেল শাকটা হচ্ছে যে আপনার আমাদের গ্রাম অঞ্চলে পাওয়া যায়। যদি একটু মাছ গন্ধ গন্ধ হয়ে যায় তাহলে সেই মাছে দিলে গন্ধ মাছও একদম খেতে পারফেক্ট লাগে। এই জন্যই আমরা বেশিরভাগ একটু গন্ধযুক্ত মাছে বেশিরভাগই এই পিপেল শাক ব্যবহার করে থাকি। তো আপনারা যদি এই পিপেল শাক খেয়ে থাকেন কি কখনও যদি এই পিপেল শাক দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আমি পিপেল শাকটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এখানে আমি টাকি মাছগুলোকে কেটে নিয়েছি। আমার বাসায় টাকি মাছ ছিল, আমি এই জন্য টাকি মাছ দিয়ে রান্না করব। আপনাদের বাসায় যে কোনো ফ্রিজে থাকা যেসব মাছ আছে একটু গন্ধ হয়ে গেছে অনেক দিনের পুরনো মাছ, সেই মাছ দিয়ে রান্না করতে পারেন। তো এখানে আমি নিয়েছি পেঁয়াজ, রসুন আর পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর এখন হচ্ছে মাছটাকে আমি হালকা একটু ভাজা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মাছ না ভাজ ভেজেও রান্না করতে পারেন, তবে ভেজে রান্না করলে পিপের শাকের রান্নাটা বেশি ভালো হয়। আমি এখন উপর দিয়ে পেঁয়াজ কুচি, তারপরে রসুন কুচি আর হচ্ছে এখানে স্লাইস করা যে কাঁচামরিচ ছিল সেগুলো দিয়ে দিয়েছি। দেন এখানে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, না নেড়ে চেড়ে নিতে হবে, না হলে আপনার নিচে তলা ধরে যায়। তো এখানে আমি দিয়ে দিয়েছি একটু পানি, যেহেতু আমার স্টিলের কড়াই এই জন্য একটু পুড়ে পুড়ে যাচ্ছিলো, তো আপনারা অন্যান্য কড়াই নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে হচ্ছে যে আমি আদা বাটা, রসুন বাটা আর জিরে বাটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এখানে এক চা চামচ গুঁড়ামরিচের গুঁড়ি দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিয়েছি। আর নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর মশলা যত ভালো কষাবেন রান্নাটা কিন্তু তত ভালো হবে। আর এই পিপেল শাকের স্বাদ যে খায়নি সে বুঝতে পারবে না। কিছু কিছু পিপেল শাক আছে একটু তিতো হয়, আর একটু তিতো হলেও এটার স্বাদটা কিন্তু অনেক মজাদার, আর বেশি তেতো তেতো হলে খাওয়া যায় না। তো আমি যে পিপেল শাকটা এনেছি এটা তিতো নাকি ভালো সেটা আমি জানি না, তবে রান্না করার পরে বোঝা যাবে। তো এখানে হচ্ছে যে আমার মশলা দিয়ে মাছ একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে পিপেল শাকটাকে উপর থেকে দিয়ে দিচ্ছি। এখানে শাক অনেক দিলেও কিন্তু পরে অল্প হয়ে যাবে দেখবেন। আর মাছের সাথে একদম মিশিয়ে ফেলতে হবে, বেশি ঝোল দেওয়া যাবে না, হালকা একটু ঝোল দিয়ে তারপরে এই মাছের সাথে এই শাকটাকে একদম মিশিয়ে ফেলতে হবে। আর হচ্ছে মাছটাকে ভেঙে ফেলতে হবে, তাহলে কিন্তু এই পিপেল শাকের স্বাদটা অনেক বেশি হয়, মজাও লাগে। আর রসুন অবশ্যই দিবেন, রসুন দিলে কিন্তু বেশি মজা লাগে। তো এখানে হচ্ছে যে আমি আরেকটু পানি দিয়ে দিয়েছি, এভাবে দিয়ে তারপর হচ্ছে আমি একটু হালকা ঝোল ঝোল রাখতে চাইছিলাম। তো এই যে আমার আজকের পিপেল শাক রান্নাটা হয়ে গিয়েছে টাকি মাছ দিয়ে। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আর একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
সো ভিডিওটি আর লং করতে চাচ্ছি না, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।